নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইহি। তুমি যে নূরের রবি, নিখিলের দেনে রছবি, তুমি না এলে দুনিয়ায় আদারে ডুবি তসবি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া উল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রোজা মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া উল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আডাল দি কলব মে আজমত মুস্তফা, হিকমত আলা হজরত পে লাখো লাম মুস্তফা জানে রহমান পে লাখো লাম, শমে বজ মে হেদায়ত পে লাখো গৌসুল আজম ইমাম কাওয়ান কা, জোরে গৌসুল আজম ইমাম কাওয়ান কা জলওয়ায়ে শানে।
লাখো সালাম মুস্তাফা জানে রহমান লাখো সালাম আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. ওগো রব্বুল আলামিন, আল্লাহ জুমাবার গরিব মিসকিনদের জন্য হজের দিন আল্লাহ রে, ও আল্লাহ জুমার নামাজ আদায় করে আল্লাহ আল্লাহ তোমার পেয়ারা নবীর উপরে দুরূদ সালাম পেশ করলাম। ও আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। ও আল্লাহ আমাদের জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সমস্ত প্রকার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি, আমাদের যারা যাদের আব্বা আম্মা দাদা দাদি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আল্লাহ স্ত্রী কন্যা পুত্র, ও আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছে প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও আল্লাহ রে। ও আল্লাহ আজকে দুই ভাই দোয়া চেয়েছে আল্লাহ মিলাদের আয়োজন করেছে আল্লাহ। ও আল্লাহ পাক রব্বে করিম, ও আল্লাহ আল্লাহ একজন দোয়া চেয়েছেন আল্লাহ খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ রব্বে করিম ওনাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ, ওনাকে শেফা দান করে দাও ও আল্লাহ, শেফা আজলা কামালা কুল্লিয়া দান করে দাও আল্লাহ পাক রব্বে করিম। আল্লাহ দুনিয়ার বুকে যতদিন বাঁচবে আল্লাহ সুস্থতার সহিত আল্লাহ হায়াতে তৈয়বা দান করে দাও। যেই ভাই দোয়া চেয়েছে আল্লাহ ওনার মনের সমস্ত আশাগুলো পূর্ণ কইরা দাও আল্লাহ। আরেক ভাই দোয়া চেয়েছেন আল্লাহ ওনার নাতি আল্লাহ দুনিয়ার বুকে আগমন হয়েছে আল্লাহ জন্ম হয়েছে, ও আল্লাহ পাক রব্বে করিম আল্লাহ কবুল করে নাও রব্বুল আলামিন। ও আল্লাহ তোমার খাঁটি গোলাম হিসাবে কবুল কইরা লও আল্লাহ, হুসাইনের সৈনিক হিসাবে কবুল করো ওই আল্লাহ পাক রব্বে করিম। আল্লাহ ছোট মাসুম বাচ্চাকে তোমার কুদরতি কদমে সোপর্দ করলাম রব্বে করিম তুমি কবুল কইরা নাও। ওনার আব্বা আম্মার কলজা ঠান্ডা করো, ওনার গোষ্ঠীর মধ্যে যত মানুষ কবর দেশে আছে প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। বিদেশে বেড়াজে যাদের ওই আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। মাবুদ আল্লাহ পাক রব্বে কারীম আল্লাহ, যে সমস্ত ভাই বোনেরা বিদেশের জমিনে আছে প্রত্যেকে তোমার হাওলা করলাম, তুমি খোদা কবুল করে নাও। পর্দা নসীন মা বোনদেরকে কবুল করো আল্লাহ। আমার মা বোনদেরকে আল্লাহ মা ফাতেমার সঙ্গে কবুল কইরা আল্লাহ। মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত বাড়াইলাম আল্লাহ, ইয়ং ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম আল্লাহ। যার হাত তোমার দরবারে পছন্দ রে আল্লাহ, তার হাতের উসিলা করে আল্লাহ আজকের মিলাদ মাহফিল কবুল কইরা আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আজাল আখিরা কালামিনা শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।